আষাঢ় মাসের শেষের দিকে সকালবেলা এত মিষ্টি রোদ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। প্রতিদিন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, এরকম রোদ পাওয়া কিন্তু সহজ কথা না। তো দেখুন, সকালবেলা এই মিষ্টি রোদটা দেখে সমস্ত ভেজা কাপড় মেলে দেবার আর লোভটা সামলাতে পারলাম না। এদিকে আমার বাসি ঘরের কাজকর্ম হয়ে গেছে, ঘর দোর ঝাড় দিয়ে মুখ হাত ধুয়ে নিয়েছি। তো একদম বেরোলাম যখন, কটা বুদ্ধির জন্য ফুলও তুলবো। আর ফুলের যে আকাল পড়ে গেছে, দুটো কি একটা ফুল পেতে এখন পুরো খবর হয়ে যাচ্ছে। প্রায় সময় তো ফুল ছাড়াই আমাকে বুদ্ধ পূজা করতে হয়, কারণ নিজে যখন ফুল গাছ নেই তখন আর ভোরবেলা উঠে অন্ধকারের মধ্যে ফুল তুলবে কে? আর গ্রামে তো ফুল তোলার পুরো কম্পিটিশন লেগে যায়। ভোরে উঠে একদম অন্ধকার থাকতে কার আগে কে ফুল তুলবে তারই একটা কম্পিটিশন। যাই হোক, কোনো রকমে দুটো ফুল পেলাম, সেটা দিয়ে বুদ্ধ পূজা হবে।
গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় সকাল আটটা পনেরো। বিছানা ছেড়েছি হচ্ছে জাস্ট সাড়ে সাতটায়। তো বাসি ঘরের কাজকর্ম করতে, হাত মুখ ধুতে, বুদ্ধ পুজো করতে তো আটটা সোয়া আটটা বেজেই যায়। আর সবাই ঘুমোচ্ছে, মেয়ে মেয়ে বাবা সবাই ঘুমোচ্ছে। ডেকে দেবো, যেতে হচ্ছে কানের ক্লাসে। আবার এসে সমস্ত রান্না বান্না আছে, ঘরের কাজকর্ম আছে। আর আজকের ওয়েদার ভীষণই সুন্দর, দেখতে পাচ্ছেন ঘরে ঢুকেছে রোদের ছটা। তবু বলা যায় না, বর্ষাকালের আকাশ এখন সুন্দর, তো একটু পর আবার বিগড়ে গেলেও যেতে পারে। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন শেষ পর্যন্ত। এখন হচ্ছে নাস্তা বানাবো, চুলায় পাস্তা সিদ্ধ বসিয়ে দিয়েছি, পাস্তা করব। আর করব হচ্ছে লেমন টি, লেবু আছে ঘরে, লেবু দিয়ে করবো লাল চা। চলুন সবাইকে ডেকে দিই আর রান্নাঘরের কাজকর্ম চটপট সেরে নিই।
একটুখানি সয়াবিন তেল দিয়ে হচ্ছে পাস্তাটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তেল না দিলে না পাস্তাগুলো একটার সাথে একটা এমনভাবে লেগে থাকে, একদম পাস্তার স্বাদ পুরো শেষ। পাস্তা বানাতে আমার অতটা ভালোই লাগে না, খেতেও ভালো লাগে না। নুডলস হলে ওই যে রেডিমেড মশলা থাকে সেটা দিয়ে রান্না করলে একদম সেই মজা হয়ে যায়, কিন্তু পাস্তাতে কোনো রকম এক্সট্রা মশলা থাকে না, এই জন্য হচ্ছে ঘরোয়া মশলা দিয়ে রান্না করতে হয়। তো একটা ডিম দিয়েই করব, কোনো রকম টমেটো কিংবা পেঁয়াজ তো দেওয়া যাবে না, কারণ অ্যাঞ্জেল খাবে না। একটা ডিম দিয়েই চটপট হচ্ছে পাস্তাটা রেডি করে নেব। আর যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে, ওদের বাবা ঘুম থেকে উঠে বলছে যে আমি পাস্তা খাবো না, আমাকে অল্প পান্তা ভাত দাও। তাই পাশে হচ্ছে তরকারিটা গরম করতে বসিয়ে দিয়েছি। কালকের কাঁঠাল বিচি দিয়ে বাঁশকরলের তরকারি ছিল, সেটা দিয়েই ও পান্তা ভাতটা খেয়ে নেবে।
তো আমরা খাবো পাস্তা সবাই মিলে, মা মেয়ে। আর এটা খেয়ে হচ্ছে চটপট রেডি হয়ে বেরিয়ে পড়বো। এদিকে আমার চাটাও হয়ে গেল। আর লিকার চা যেহেতু খুব একটা খাওয়া হয় না ঘরে, বাচ্চারাও খুব একটা ভালো খায় না। আমি তো বানাচ্ছি ঠিক, শার্লি খেয়ে নিলেও অ্যাঞ্জেল কিন্তু খাবে না। কিন্তু এই জায়গায় যদি দুধ চাটা হতো একদম খেয়ে নিত আরামসে। এই জন্য আর কি লিকার চাটা খুব একটা হয় না। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস। চাটা কিন্তু খেতে ভালোই হয়েছে, কিন্তু অ্যাঞ্জেল খাবে না। চলুন এবার গিয়ে হচ্ছে চায়ের কাপ, পাস্তার প্লেট সব নিয়ে ড্রয়িং রুমে চলে যাই। তো টিভিটা ছেড়ে একটুখানি বসে সবাই গল্প করে করে চা নাস্তা খেয়ে নেব। বন্ধুরা, ঘড়িতে এখন সময় সকাল সাড়ে নয়টা, আর চটপট রেডি হয়ে নিয়েছি। ঘরের কোনো কাজ হয়নি, সমস্ত কাজ এসেই করতে হবে। তো বাবা বেরিয়ে গেছে একটুখানি বাজারের দিকে। আর দেখুন গরমে ঘামে ভিজে পুরো শেষ। কোথাও যাওয়ার সময় তাড়াহুড়ো করে রেডি হতে গিয়ে এত গরম লাগে আমার। আজকে সঙ্গে কোনো ছাতা ফাতা নিইনি, যদি বৃষ্টি আসে তো সবাইকেই ভিজতে হবে। চলুন।
আজকে মনে হয় অনেকক্ষণ টাইম লাগবে গানের ক্লাস হতে, কারণ টিচার এসছেন একজন আর স্টুডেন্ট এতগুলো। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আজকে পুরো দু ঘন্টা লাগলো। ক্লাসের শেষে এদের কিছু না কিছু খাওয়া চাই। অ্যাঞ্জে চাচ্ছিল আইসক্রিম খেতে, তোর তো কাশি হয়েছে, তো বললাম যে আইসক্রিম না চকলেটই খাও। তো দুজনে দুটো চকলেট নিচ্ছে। ভাঙাচোরা নিও না, ডেট আছে ডেট আছে। টুকটাক কিছু কেনারও ছিল, তাই চলে এলাম হচ্ছে কসমেটিক্সের দোকানে। বেশি কিছু না, এক জোড়া চুড়ি নেওয়ার আছে, আর হচ্ছে মাথার ক্লিপ নেব শালির জন্য আর আমার জন্য।
সাদা না লাল
আর আর কি ডিজাইন, লাল পলাই দেখছি, কারণ সিটি গোল্ডের জিনিস আমি ইউজই করতে পারি না, এত অ্যালার্জির প্রবলেম। তো এই ডিজাইনটা ভালো লাগছে সিম্পলের মধ্যে, এটাই নেব। আর দুটো পাঁচ ক্লিপ, এটা আমার জন্য, এটা শার্লির জন্য।
নব্বই টাকা
দুটো একই দাম,
হাতের করি হাতের
দুটো নব্বই টাকা করে।
না না মানে কি হতো রে।
বাজার চলুন, অনেক দেরি হয়ে গেল। বন্ধুরা, বাইরে ফিরে হচ্ছে চেঞ্জ করে দুটো পান্তা ভাত খেয়ে নিয়েছি, এত খিদে পেয়ে গেছিলো, আর ভাত না খেলে পরবর্তী কাজগুলো করার মতো শক্তি আর থাকবে না। দেখুন আগে ঘর দেখা কি অবস্থা, পুরো বিছানা এলোমেলো, ড্রয়িং রুম এলোমেলো। এবার রান্নাঘর দেখাই। এই যে দেখুন, পানির সব বোতল, বালতি, জগ সব খালি, সব ভরতে হবে। আর রান্নাঘরের অবস্থা দেখুন, এক বেসিন, এটা বাসন কোসন, আর রান্না বান্না তো আছেই। এখানটা নিয়ে এসেছি চিকেন, চিকেন রান্না হবে আজকে। এর মধ্যে শসা আছে, কাঁচামরিচ আছে, টমেটো আছে। তো আজকে হবে চিকেন রান্না, আর কিছুই রান্না হবে না। চিকেন রান্না করবো আর দুটো ভাত রান্না করবো, ব্যাস। শুরুতে হচ্ছে ঘরটা গুছিয়ে নেব, তারপরে মোটর ছেড়ে খাওয়ার পানিগুলো শার্লি নেবে। শার্লিও টুকটাক আমাকে হেল্প করবে, না তো আজকে সব কাজ আমার তিনটা পর্যন্ত শেষ হবে না। তো ও খেয়ে উঠুক, ও পানিগুলো ভরবে, আর আমি যাই আগে ভাতটা চুলায় বসাবো। চুলোয় ভাতটা বসিয়ে সমস্ত একটা বাসন কোসন ধুয়ে নিয়েছি। আর শার্লি হচ্ছে বিছানা গোছাচ্ছে। আর এদিকে ওয়েদারটা খারাপ হয়ে গেল হঠাৎ করে।
টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে। চিকেনের সাথে করব একটা মসুর ডাল ভুনা, কারণ ওদের বাবা চিকেন অতটা ভালো খায় না, যদি খায় এক পিস দু পিস খাবে, খুব একটা বেশি খায় না। তো ডালটা ভুনা করলে এটা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, সমস্ত কাটাকাটি ধোয়া যা করার সব হয়ে গেছে। এবার হচ্ছে চটপট সব বসাবো রান্না। এখানটা কেটে নিলাম হচ্ছে পেঁয়াজ আর টমেটো। আর আজকে আমাকে শার্লি যথেষ্ট সাহায্য করেছে। এখানটায় হচ্ছে ডাল ভুনার আলু আর মুরগির আলু একসাথে কেটে নিয়েছি, ধোয়ার সময় আলাদা করে নেব। আর এখানটায় আদা রসুন পেঁয়াজ থেতো করা হয়েছে। চুলায় বসিয়ে দিলাম হাঁড়ি, চটপট এবার রান্না চলবে। আর এদিকে একজন একজন স্নান করে নিচ্ছে। আজকে যত পা কলজে গিলে মাটি সব নিয়ে নিলাম, আর অল্প রেখে দিয়েছি সলিড মাংস দেখে কয়েক পিস রেখে দিয়েছি।
বন্ধুরা, ঘড়ির কাঁটা সাড়ে তিনটার ঘর পেরিয়ে গেছে, আর আমার স্নান হলোই মাত্র। একটুখানি শ্যাম্পু করেছি আজকে। ওদের বাবা তো আস্তে আস্তে দুটার দিকে ঘরে ফিরেছে, ফিরে হচ্ছে সকালের অল্প পাস্তা ছিল সেটা খেয়ে নিয়েছে, অ্যাঞ্জেলও খেয়ে নিয়েছে। তো পান্তা ভাত খাইয়ে নি, দুবার ভাত খেয়েছে। তো পাস্তাগুলো খাওয়াতে একটুখানি হচ্ছে পেটের খিদেটা মরেছে। তো চলুন এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। ব্যাস, অনেকটা দেরি হয়ে গেল আজকে, একা হাতে এত কাজ করতে হচ্ছে, তারপরও শার্লি আমাকে অনেক সাহায্য করেছে আজকে। মা মেয়ে মিলে ভাগাভাগি করে আজকে কাজ করেছি। চলুন সবার জন্য ভাত বাড়িয়ে এবার আর বসার টাইম নেই।
বন্ধুরা, সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর অ্যাঞ্জেলকে তো আমাকেই খাইয়ে দিতে হবে প্রত্যেক দিনের মতো। আর আজকে লাঞ্চ মেনু হলো মসুর ডাল ভুনা আলু দিয়ে লট্টে শুটকি দিয়ে, আর এখানটায় হচ্ছে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, আর এই পাশে কেটে নিয়েছি হচ্ছে লেবু আর শসা। ব্যাস, এই দিয়ে হবে খাওয়া দাওয়া। চলুন খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছয়টা পঞ্চান্ন, আর পাঁচটা মিনিট পর হচ্ছে সাতটা বাজবে। আর সন্ধ্যার কাজকর্ম বলতে মোটামুটি হয়ে গেছে। এখন দেবো হচ্ছে সন্ধে বাতি। কাপড় চোপড় তুলে ঘর ঝাড় দিলাম, হাত মুখ ধুয়ে আসতে আসতে একদম পুরো সন্ধে নেমে গেছে। আর মেয়েরা ঘুমোচ্ছে, আমাকে পুরো বিকেল ঘুমোতে দেয়নি। দুই বোন মিলে পুরো বিকেল পুরো ঘরময় একদম মানে দৌড়া দৌড়ি লুকোচুরি এসব খেলছে। তো আধা ঘন্টা আগে হচ্ছে দুই বোন মিলে একদম আরামসে ঘুম দিচ্ছে। আর আজকে যেহেতু শুক্রবার, টিচার আসবে না, তো ঘুমুক। ওদের বাবা একটু আগে এসে ডেকে গেল বাচ্চাগুলোকে। ঘুম ভাঙছে ওদের, ওরা তো সেই ঘুম দিচ্ছে। তো এখন সন্ধেবাতি দেবো, আর তারপর যাবো রান্নাঘরে।
রান্না বান্না, ভাত রান্না করতে হবে, তরকারি গরম করতে হবে, রুটিও করতে হবে, কাজের কোনো শেষ নেই। চলুন, রুমের এই বড় লাইটটা এতক্ষণ দিইনি, ছোটো লাইটটা এতক্ষণ জ্বলছিল। ওই যে দেখুন বন্ধুরা, আকাশে আজকে উঠেছে এক ফালি চাঁদ। কি ভালো লাগছে আকাশটা দেখতে, নীল আকাশ, চাঁদটা মাঝে মাঝে মেঘে ঢেকে দিচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। চলুন রান্নাঘরে যাই, প্রচুর কাজ ওয়েট করছে আমার জন্য। আকাশটা এখনো পুরো অন্ধকার হয়নি, এখনো নীল নীল আভা আকাশে, হালকা হালকা বাতাসও বইছে, মিষ্টি একটা ওয়েদার।
কিছু একটা বাসন কোসন ছিল, সেগুলো ধুয়ে তরকারি গরম করে হচ্ছে চুলে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে বসে রুটিগুলো বেলে নিলাম। আর আজকে সন্ধ্যায় কিছু খেলাম না, কারণ ওদিকে দুপুরবেলা দেরি হয়ে গেছে, লাঞ্চ করতে করতে খিদে পাচ্ছে না আর, একদম রাতে খেয়ে নেব। এদিকে বাচ্চাগুলো ঘুম থেকে উঠে বসে বসে টিভি দেখছে, ছুটির দিন, তাই পড়তে বসতে বলাতে দুজনের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজকে নাকি ছুটি কাটাবে।
বন্ধুরা, রান্নাঘরের কাজকর্ম শেষ করে হচ্ছে তালা লাগিয়ে চলে এসেছি। আর আজকে আর গা হাত পা ধুলাম না, কারণ আজকের ওয়েদারটা মোটামুটি ঠান্ডা, তো ঘামটা অত বেশি হয়নি, মুখ হাত ধুয়ে নিয়েছি ব্যাস। তো বসে একটুখানি বাচ্চাগুলোকে হোমওয়ার্ক দেখিয়ে দিচ্ছি। যতই শুক্রবার হোক যাই হোক না কেন হোমওয়ার্ক তো করতেই হবে। আমার যখন কোনো শুক্রবার নেই, ওদের শুক্রবার আর কাটিয়ে কী হবে? আমার তো কোনো ছুটি নেই, ওদের তো ছুটি কাটিয়ে কী হবে? তো চলুন আজকে আমার বকবক এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। চলুন টাটা। ওদের বাবা গেছে বাজারে, ওই যে রিং লাগানো হয়েছিল বাথরুমে পানি যাওয়ার জন্য, ওইখানটায় আরও একটা রিং লাগানো হবে, সেটাই আনার ব্যবস্থা করছে। ভ্যান গাড়ি পাচ্ছে না, তাই রিং আনতে পারছে না। ভ্যান গাড়িওয়ালা পাবে, তারপর হচ্ছে রিংটা নিয়ে আসবে। চলুন, টাটা।